হাজব্যান্ডের জন্য এত মজার এত মজার দুধ চা বানিয়ে নিজে খাচ্ছি একটা কফি, ব্ল্যাক কফি, এর মধ্যে আছে না দুধ না চিনি। এত স্যাক্রিফাইস, তাও যদি ওজন না কমে তাহলে আর কি বলবো। এত কষ্ট করে এই অখাদ্য খেতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কফি, এই অখাদ্য এখন খেতে হবে। এর মধ্যে চিনিও দিইনি, দুধও দিইনি। আর এই যে হাজব্যান্ডের জন্য বানাইছি, কি সুন্দর কালারফুল, আহ দুধ চিনি চা, কিন্তু এটার দিকে তাকানো যাবে না। এই যে স্যাক্রিফাইস, এই স্যাক্রিফাইসের কি কোনো মূল্যায়ন হবে? আমার কি ওজন কমবে? আসলে ওজনটা দীর্ঘদিন যাবৎ লক হয়ে আছে, এই জন্যই আর কি, এই জন্যই আর কি এই স্যাক্রিফাইস। কারণ ওজনটা আমার লক হয়ে আছে, ওজনটা আমার কমেও না বাড়েও না, একই জায়গায় দাঁড়িয়ে আছে।